কি কারণে আজকে এই সাংবাদিক সম্মেলন?
আজকের আমরা সম্মেলনে আমরা একত্রিত হয়েছি। বিগত কিছুদিন যাবৎ এ বিশালগড় তথা সারা রাজ্যে একটা সাম্প্রদায়িক সুড়সুড়ি চলছে। হিন্দুদের বিভিন্ন মন্দিরে মূর্তি ভাঙা হচ্ছে। এই রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং আমাদের বিশালগড়ের মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় সুশান্ত দেব মহোদয় যেভাবে বিশালগড় এবং সারা রাজ্যকে একটা সাম্প্রদায়িক মেলবন্ধনে আবদ্ধ রেখেছেন, এই সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য একটা রাজনৈতিক অপপ্রচেষ্টা চালাচ্ছে বিরোধীরা। সিপিএম এবং কংগ্রেস পেছনের দরজা দিয়ে আবার কিভাবে ক্ষমতায় আসতে পারে, এইভাবে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে তারা সারা ত্রিপুরা রাজ্যকে একটা উত্তপ্ত করতে চাচ্ছে। তো আমি আজকের এই সম্মেলনের মাধ্যমে এই গোটা রাজ্যের মানুষকে, বিশালগড়বাসী সহ সমগ্র রাজ্যের মানুষকে আমি আহ্বান জানাবো, শান্তিপ্রিয় মানুষ যারা, এই সুড়সুড়িতে পা না দিয়ে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকল অংশের মানুষ একসাথে মিলেমিশে যেভাবে বসবাস করতে পারি বিগত দিনের মতো, সেইভাবে যেন আগামী দিনেও আমরা এই রাজ্যে বসবাস করতে পারি। আপনারা দেখেছেন বিগত বন্যা পরিস্থিতিতে আমাদের এই বিশালগড়ের বিধায়ক শ্রদ্ধেয় সুশান্ত দেব মহোদয় কিভাবে সম্প্রীতির বন্ধনে সকল অংশের মানুষকে কিভাবে মানুষের কাছে তিনি কিভাবে পৌঁছে গেছেন, এটা একটা দৃষ্টান্ত। এবং রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এই রাজ্যের বন্যা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রেখেছেন। তাই আমি আপনাদের মাধ্যমে আজকে সারা রাজ্যবাসীকে বলতে চাই, আমরা যেন কোনো ষড়যন্ত্রে পা দিই। সিপিএম এবং কংগ্রেস আবারও এই রাজ্যে ক্ষমতা আসার জন্য পেছনের দরজা দিয়ে এটা একটা অপকৌশল, অপপ্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা যেন সতর্ক থাকি, আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তির পক্ষে আমরা যেন থাকি, সাম্প্রদায়িক সুড়সুড়িতে আমরা যেন সাড়া না দিই, এই আহ্বানটুকু আমি আপনাদের মাধ্যমে সারা রাজ্যবাসীর কাছে রাখছি। ধন্যবাদ।
দুজন এক লগে। কইতেছে একটা নিউজ ধরেন আপনার।